আসসালামু আলাইকুম एवरीवन অন্ধমের ভালোবাসা গল্পে 13 নম্বর পাঠ তো চলো কথা কইয়া গল্প শুরু করা যাক ধপ করে পিছন থেকে আপুকে ভয় দেখিয়ে বলে উঠল ফেলে দিব নাকি ভাবি পিছনে তাকিয়ে দেখি রিয়া এখানে চলে আসছে আপু উদ্দেশ্য করে বলল ভয় দেখানো হচ্ছে আমাকে কিন্তু আমি তো ভয় পাই না রিয়া আপুর হাত ধরে বলল আরে না ভাবি এমনি মজা করলাম আর কি আপনার সাথে হঠাৎ দিয়ে আমার দিকে তাকিয়ে বলো আরে দীপু যে তোমার তো আজকাল খবরই পাওয়া না মাঝে মাঝে বুঝি না তুমি আমার বডিগার্ড নাকি অন্য কারো সেই আত্ম থেকে একদিন আমার সাথে ছিলে আর তো চোখেই দেখলাম না তোমার শরীরে এত আঘাত কেন কিভাবে কি হয়েছে আমি রিয়ার দিকে তাকিয়ে বললাম সরি ম্যাম আসলে কি বলবো আপনাকে বলে বোঝাতে পারবো না মানুষ আমার পিছনে পড়ে আছে আমাকে মারার জন্য বুঝি না কার কি ক্ষতি করেছে আমি রিয়া আমার কথা শুনে চুপ হয়ে গেল আর কিছু বলল না। আপুকে একটা চকলেট বের করে দিয়ে বলল, "habi চকলেট খাবে?" আপু খুশি মানে চকলেট হাতে নিয়ে বলল, "কি ব্যাপার রিয়া? আজকে তোমাকে অনেক খুশি খুশি লাগছে আর হঠাৎ আমাকে চকলেট ਦਿੱছো কেন? কোন বিষয় আছে নাকি?" রিয়া হাসি দিয়ে বলল, "আসলে ভাবি হয়েছে কি কালকে সাইমনের সাথে ককলাদারে ঘুরতে যাব আর এর জন্য আমি অনেক খুশি। এই চকলেট সাইমন আমাকে দিয়েছিল আর এখন আমার চকলেট খাবার মুড নেই তাই তোমাকে দিলাম। নাও।" আমি চোখ গরম করে আপুর দিকে তাকাতেই আবু চকলেট নিচে ফেলে দিয়ে ভয়ে ভয়ে আমার দিকে তাকিয়ে বললো কি ভাই তোর কি হয়েছে আমি আবার চুপ করে উপরের দিকে তাকিয়ে বললাম কিছু না আপু পাঁচ থেকে বন্নাপুকে বলে উঠলো ابو তুমি জানো না মন মন খারাপ তাও কেন এমন করছো কেন মন খারাপ জানতে পারি পাহাড়ের একেবারে কিনারে যেতে যেতে রিয়া এই কথাটা বলল আমি রিয়াকে ফুনিয়ে বললাম কাছের মানুষ কষ্ট দিয়েছে এজন্য মন খারাপ রিয়া বলল ওমা তোমার আবার কাছের মানুষ আছে আগে তো জানতাম না আমি তাড়াতাড়ি রিয়ার কাছে গিয়ে বললাম ম্যাডম পড়ে যাবেন এত কাছে যাবেন না রিয়া কথা না শুনে সামনের দিকে পা বাড়িয়ে পানি চেষ্টা করছে এবার আপু রিয়াকে ডাক দিয়ে বলল কি করছো রিয়া তোমার মাথা খারাপ হয়েছে কখন যে পাপিসলে পড়ে যাও তার কোনো গ্যারান্টি আছে রিয়া কারো কথা পাত্তা না দিয়ে ধর্নার পানি পা দিয়ে ছুটতে লাগলো আশেপাশে সবাই না করছে এত কাছে যাওয়ার জন্য কিন্তু রিয়ার সেই দিকে কোনো নজর নাই বন্যা আমার দিকে তাকিয়ে বললো ভাই তুই চলে আয় এই মেয়ে খুশিতে আত্মার হয়ে গেছে বুঝতে পারছি কখন যে পড়ে যাবে সেটা চিন্তা করছে ওর ফাঁদে তুই পা না আমি বন্যার কথার উত্তর দিয়ে বললাম যার কাছে আমার বেঁচে থাকার ওষুধ আছে আমি তো তার কাছেই থাকবো হঠাৎ রিয়া আমার হাত ধরে বললো তোমার এখান থেকে চলে যাওয়া উচিত আর এখানে আসার জন্য সাহসের দরকার যা সবার ভিতরে থাকে না আমি হাসতে হাসতে বললাম এত সাহস দেখাতে গিয়ে আবার নিচে পড়ে যাইয়েন না নইলে আপনার ভাই আমাকে উপরে পাঠিয়ে দিবে থাকার পর ফিরে চলে ওর পায়ে ছিল হিলের জুতা রিয়া পিছনে ফিরে হাঁটা দিতে এক পা পিছলে যেই পড়ে যাবে তখন আমাকে জোরে ডাক দিয়ে বলল দীপু আমাকে ধরো কিন্তু আমি পিছনে ফিরে তাকাতেই দেখি রিয়া নিচে পড়ে যাচ্ছে আবু দূর থেকে চিৎকার দিয়ে বলল রিয়া চোখের পর পড়ার আগে রিয়া নিচে পড়ে গেল আমি আর দাঁড়িয়ে আছি কেন যার জন্য আজও বেঁচে আছি তাকে ছাড়া আমি কিভাবে বেঁচে থাকব যে আমার কিছু আমি আর কোনো চিন্তা না করে লাভ দেওয়ার আগে আপুকে আর বন্যাকে উদ্দেশ্য করে বললাম ভালো থাকিস আর আমার জন্য এত চিন্তা করিস না ওই বলছি না রিয়া এখানে আমিও সেখানে হাত মিলিয়ে চোখ বন্ধ করে দিলাম এক লাভ শুধু একটা শব্দ কানে ভাসলো ভাই তুই এমনটা করিস না আমার পছন্দ লাগে তোর তবে বন্যাকে দৌড় দিতে দেখলাম আমার দিকে আর সেই সময় আপু পিছন থেকে আটকে দিল যেন আমার মতো ভুল করে ছোট্ট একটা অ্যাড চলবে তোমরা চাইলে স্কিপ করতে পারো ওয়ান এক্স সবচেয়ে বিশ্বস্ত বুক যা পিএইচডি এবং সি আপ এর অফিসিয়াল পার্টনার এই আপনি ক্রিকেট ফুটবল টেনিস লাইভ ম্যাচ দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন

টাকা পর্যন্ত পান ধর্নার পানি দিয়ে এতটা স্পিড আমি আগে জানতাম না মুহূর্তের মাঝে এমন ভাবে নিয়ে যাচ্ছে কি বলবো নিজেকে ধরে রাখতে পারছি না যেন কিন্তু যতটা সম্ভব বাঁচার চেষ্টা করছি আর চোখ দিয়ে আশেপাশে রিয়াকে খোঁজার চেষ্টা করছি কিন্তু দেখতে পারছি না যেতে যেতে কোথায় যেন চলে আসছি নিজেও জানি না শরীরে শক্তিটা অনেকটাই কমে গেছে ধর্নার পানির কত এখন তেমন নেই তবে রিয়াকে দেখতে পারছি না পানির মাঝে কান্না করার ইচ্ছা করছে কিন্তু পারছি না অনেকটা দূরে কিছু একটা দেখতে পেলাম, যেতে লাগলাম, দেখি এটাই কেউ না রিয়া পানির উপরে ভেসে ভেসে চলছে আমি কোনো কিছু চিন্তা না করে ওকে ধরে আশেপাশে তাকিয়ে দেখতে লাগলাম কোথাও উঠে দাঁড়ানো দেয় কিনা অনেকক্ষণ ধরে রিয়া জ্ঞান হারা ওর যদি কিছু হয় আমি শেষ না না ওর কিছু হতে দেওয়া যাবে না আমাদের সামনে আবার পাহাড়ের মতো কিছু দেখা যায় রিয়াকে এক হাত দিয়ে টেনে টেনে সেখানে নিয়ে যাচ্ছি আসলে আমার সাঁতার শিখা হয়েছে ছোট থাকতে আম্মুর সাথে যখন গ্রামে যেতাম তখন সাঁতার শিখছি আর আজকে সেটাই কাজে এলো পাহাড়ের কিনারে এসে রিয়াকে নিয়ে উপরে উঠলাম তাড়াতাড়ি ওকে নিচে রেখে পেট ঝাঁকিয়ে পানি বের করতে লাগলাম পানি ঠিকই বের হচ্ছে কিন্তু ইয়ার কোনো হুইল ক্যান আসছে না যত সময় যাচ্ছে আমার বুকের কম্পন বেড়েই যাচ্ছে একমাত্র রিয়াই আমার সব কিছু ও যদি হারিয়ে যায় আমি কি নিয়ে বেঁচে থাকবো ছোট থাকতে কত মুভিতে দেখেছি কেউ পানিতে পড়লে তার মুখে মুখ লাগিয়ে নাকি ছাই দিতে হয় তাহলে জ্ঞান ফিরে রিয়ার দিকে একবার তাকিয়ে দেখলাম কি মায়া মায়াবী চেয়ারা আসলে সত্যি এই মেয়ের জন্য আমি সবকিছু করতে পারি এবার আমার মুখ রেয়ার মুখে লাগিয়ে ওকে সাজ দিতে লাগলাম কি যে বলবো এমন একটা অনুভূতি হয়েছে আমার বলার বাইরে মুখে মুখ লাগিয়ে দিলাম তাও আর কোনো খোঁজ খবর পেলাম না এবার আমি ওকে ডাকতে লাগলাম তাও ওর কোনো খবর নেই এখন আমার চোখ দিয়ে আপনা আপনি পানি পড়ছে রিয়াকে কান্না করতে করতে ডাকছি এইয়া তুমি ওঠো না কাছের মানুষ হারানোর অনুভূতিটা অনেক কষ্টের কি বলবো আপনাদের এখানে আশেপাশে তো কিছুই দেখতে পাচ্ছি না সবকিছু একদম জনশূন্য মনে হচ্ছে আমার এখন এটা মনে হচ্ছে এখানে শুধু আমি আর রিয়া ছাড়া কেউই নেই আবার রিয়ার মুখে মুখ লাগিয়ে জোরে শব্দ দিলাম তবে এবার আমি ওকে শ্বাস-প্রশ্বাস নিতে দেখলাম রিয়াকে নিঃশ্বাস নিতে দেখে আমার ভিতরে আবার নতুন করে প্রাণ ফিরে এলো রিয়াকে বেঁচে যাবে এটা এখন আশা করতে পারি তবে ও ঠান্ডায় জমে গেছে রিয়াকে এখানে একা রেকে পাহাড়ের কাছে গিয়ে দেখতে লাগলাম এখানে কিছু আছে নাকি কিন্তু না কোনো কিছুই নাই এখানে সব কিছু একদম শূন্য পাহাড়ের উপর উঠে তাকিয়ে এমনটা মনে হলো আমার বেঁচে থাকার ইচ্ছা মরে গেছে সব কিছু একদম মরুভূমি আশেপাশে শুধু বালু আর বালু এছাড়া এখানে কিছুই নেই ঘরে হাত দিয়ে দেখি মোবাইল মানিব্যাগ সব কিছু একদম ভিজে নষ্ট হয়ে গেছে হতাশ হয়ে আবার ইয়ার কাছে ফিরে আসলাম একটু পরপর ওকে আমি মুখ লাগিয়ে শব্দ দিচ্ছি। যেন ও বেজে দেখতে দেখতে রাত হয়ে গেল শরীরটা এখন এমন পর্যায়ে পৌঁছে গেছে দাঁড়ানোর মতো শক্তি আর খুঁজে পাচ্ছি না তাও রিয়াকে বুকের মাঝে জয়ে রাখছি 몰লে একসাথে মরবো আর বাসলে একসাথে বাসবো এরই নাম হয়তো ভালোবাসা একটা গান আছে না ভালোবাসার মতো ভালোবাসলে তারে কিন্তু গো ভোলা যায় আমি ওকে এই জীবনে বলতে পারবো না বেঁচে থাকি বা মারা যাই হঠাৎ করে বুকের মাঝে কিছু নাড়াচড়া শব্দ শুনতে পেলাম তাড়াতাড়ি রিয়ার দিকে তাকিয়ে দেখি ও তো খুলছে আমি তাকাতেই ওর চোখের উপর আমার নজর পড়ল। তাড়াতাড়ি করে আমি রিয়াকে ছেড়ে দিয়ে বললাম ম্যাম আপনার জ্ঞান আমার থেকে ছাড়া পেয়ে রিয়া বলে উঠলো আমরা এখন কোথায় আছি আর তুমি বা এখানে কেন আমি না নিচে একা পড়েছিলাম কিন্তু তুমি এখানে এলে কিভাবে আমি মন খারাপ করে বললাম আপনাকে বাঁচাতে আমি নিচে লাভ দিয়েছি যেখানে আপনি আমি সেখানে আর আমার চোখের সামনে তো আপনাকে আমি মরে যেতে দিতে পারি না রিয়া বললো তাই বলে তুমি নিচে লাভ দিয়েছ আমি বললাম হুম ম্যাম এছাড়া আমার কাছে অন্য কোনো উপায় ছিল না রিয়া কান্না কান্না শুরু বললো তোমাকে কি বলে যে ধন্যবাদ দিব এর ভাষা খুঁজে না জানো আমি যখন নিচে পড়ে যাচ্ছিলাম তখন আমার কারো কথা মনে হয় নাই কিন্তু অবাক করার বিষয় তখন আমার চোখের সামনে দেবুর মুখটা ভেজে উঠলো আমি এটা বুঝলাম না এত দিন পর ওকে কেনই বা আমি দেখলাম আমি জানতাম আমি মারা যাব ভাবছিলাম বাঁচতে পারবো না কিন্তু তোমার কারণেই বেঁচে গেলাম আমি এখন বুঝতে পারছি সেই দিন দীপুকে আমার একা রেখে যাওয়া উচিত হয় নাই মনে মনে বললাম কেবল মাত্র তো শুরু তবে এখান থেকে যদি বেঁচে বাসায় ফিরতে পারি আমি নিশ্চিত তুমি আমাকে ছাড়া আর কাউকে ভালোবাসতেই পারবা না রিয়া আমার হুশ ভাঙিয়ে বললো আমরা এখন কোথায় আসি আমি ভাঙা ভাঙা শুরু বললাম আর বলি না ম্যাম ভেসে ভেসে এমন এক জায়গায় চলে আসছি কোথাও কোনো মানুষ নেই সব জায়গায় একদম জনশূন্য হয়ে আছে সাঁতার কেটে এখানে আপনাকে নিয়ে আসতে আসতে আমার শরীরে সবটুকু শক্তি কমে গেছে এখন যে এখান থেকে উঠবো তার শক্তিটুকু আমার ভিতরে নেই রিয়া ওর ঠোঁটে হাত দিয়ে বলল আমার ঠোঁটগুলো এমন হয়ে আছে কেন আমি তো পানিতে ছিলাম। এমন হওয়ার তো কথা দিবোনও ছিল না আমি লজ্জিত হয়ে বললাম আপনাকে বাসাতে সারাদিন আমার হুক দিয়ে রিয়া আমাকে চুপ করিয়ে দিয়ে বলল তাই বলে তুমি এটা করবে আমি বললাম স্যার ম্যাম এছাড়া আপনাকে আমি বাসাতে পাঠতাম না আর যেমন কোনো উপায় ছিল না আমার কাছে রিয়া আবার মন খারাপ করে আমার পাশে বসে বলল তোমার না একটা পরিবার আছে আমার জন্য তো মরতে বসেছিলে আমি বললাম জানেন ম্যাম কিছু কিছু মানুষের জন্য নিজের জীবনটাও বিলিয়া দিতে কোনো আপত্তি থাকে না

আমি আবার করলাম, সাইমন থাকলে আপনাকে যখন নিচে পড়ে যেতে দেখতো তখন কি সেও লাভ দিত এটা বলতে রিয়া মুখটা কালো করে ফেললো ওর মুখে কোনো কথা নাই চুপ করে সামনের দিকে হাঁটতে লাগলো আমাকে নিয়ে আর হঠাৎ করে বলে উঠলো সবাই তো আর তোমার মতো হতে পারে না নিচে তাকিয়ে রিয়া মাটিতে বসে পড়লো আমি ওর কাছে বসে পড়লাম কি হয়েছে ম্যাম হঠাৎ করে আপনি বসে পড়লেন রিয়া বলবো আমরা বুঝিয়ার বাঁচতে পারবো না কোথাও কিছু নেই সবখানে ধরো শূন্য কি খেয়ে বেঁচে থাকবো আর কোথায় বাঁচাবো আমরা আমি বললাম আমাদের গন্তব্যে ঠিকানা ছিল অজানা আর এখন কোথায় বা যাবো কিভাবে বেঁচে থাকবো সেটাও আমাদের অজানা তবে এখন এটা বলতে পারি ম্যাম আমাদের বাসার জন্য লড়াই করতে হবে যেটাকে বলে বেঁচে থাকার লড়াই রিয়াবা আবার দাঁড়িয়ে বললো হম তাই তো দেখতে পাচ্ছি মনে হয় তাই করতে হবে তবে তুমি আমাকে আর ম্যাম বলবে না আমার নাম ধরে ডাকতে পারো এখানে তো আর তেমন কেউ নেই শুধু তুমি আর আমি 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 বললাম কিন্তু কিভাবে হয় না, আপনি কই আর আমি কই রিয়া বললো আমার জন্য কোনো কিছু চিন্তা না করে নিচে লাভ দিয়েছ আমাকে বাঁচাতে এটাই তো অনেক তোমাকে বন্ধু বানানো বলতে পারো আমার জন্য সৌভাগ্যের বিষয় আমি বললাম আজকে বিপদে পড়ছেন দেখে এজন্য আমাকে বন্ধুর অফার দিচ্ছেন তাই না রিয়া আমার দিকে তাকিয়ে বললো আমি এমনটা ভাবি নাই যে আমার জন্য নিজের জীবন দিয়ে দিতে পারে সে আমাকে ম্যাম বলবে এটা তো কখনো হতে পারে না আমি বললাম আতে এসব বাদ দেন আশেপাশে তাকিয়ে দেখেন তো খাবারের মতো কিছু আছে কিনা রিয়া আমাকে হাত দিয়ে ধরে বলল চলো একসাথে খোঁজাখুঁজি করি আমারও তো অনেক খোঁজা পেয়েছে হঠাৎ দূরে একটা পেয়ারা গাছ দেখতে পেলাম অনেক বড় বড় আছে পেয়ারা গুলো গাছের নিচে গিয়ে বললাম এখন তাহলে কি করবেন ম্যাম আমি তো গাছে উঠতে পারবো না শরীরটা অনেক ক্লান্ত হয়ে গেছে রিয়া রেগে বলল আবার ম্যাম আমি বললাম আচ্ছা সরি রিয়া হয়েছে রিয়া খুশি হয়ে বললো হয়েছে মানে দৌড়াবে আচ্ছা তুমি আমাকে সাহায্য করো আমি গাছে উঠছি আমি বললাম পারবে তুমি রিয়া রিয়া আমার দিকে মুখ ফিরিয়ে বললো অবশ্যই পারবো জীবন যুদ্ধে বাঁচতে হবে না আমি রিয়াকে কিছু সাহায্য করলাম আর রিয়া গিয়ে গাছে উঠে পেয়ারা বাড়তে লাগলো অনেকগুলো পেয়ারা পেয়ে রিয়া আবার নিচে নেমে বললো আজকে রাতের জন্য চলবে না আমি বললাম হম রাতটা চলে যাবে রিয়া বলল এখানে তো তেমন কিছু নেই ঘুমার মতো চলো ওই গাছের নিচে গিয়ে বসি আমি রিয়ার কথা শুনে ওর সাথে গিয়ে বসলাম রিয়া আবার থেকে বেশ কিছুটা দূরত্ব রেখেই বসলো খেতে এমন একটা ভাবি নাই ছোট থাকতে একটা মুভি দেখতাম দেবের দেব কিন্তু নায়িকা নিয়ে এভাবে ফেসে গিয়েছিল মনে আছে মুভিটার নাম মনে পড়ছে না আমি বললাম আমার মনে আছে মুভির নাম রংবাস এই মুভিটা আমিও দেখছি তবে এখানে আপনি নায়িকা আর আমি আপনার বডিগার্ড মনে মনে বললাম আমি তো আপনার নায়ক রিয়া আমাকে মন খারাপ করতে না বলে বললো তুমি তো আজ থেকে আমার বন্ধু তাই না আমি বললাম হুম। খাওয়া দাওয়া শেষে রিয়া বলে উঠলো এখন একটু ভালো লাগছে তাই না আমি বললাম হুম ম্যাম অনেকটাই ভালো লাগছে রিয়া বলো তাহলে এখন একটু ঘুমানোর চেষ্টা করি কি বলো আমি বললাম হুম তা তো করতেই হবে রিয়া একপাশে ওর ওনার নিচে বিছিয়ে শুয়ে পড়লো আর আমি গাছে হেলান দিয়ে ঘুমানোর চেষ্টা করছি ঘুমানোর আগে রিয়া চোখে আমার চোখ পড়লো আরো ইশারা করে বুঝিয়ে দিল অনেক রাত হয়ে গেছে ঘুমিয়ে পড়ো তো বন্ধ করে চিন্তা করছি রিয়া সাথে এভাবে এত কাসা কাসি আমি তোraisbo তা কোনোর চিন্তাও করি নাই আর ওকে যে এতটা কাছে পাবো এটাও জানতাম না মুসতি একটা হাসি দিয়ে বললাম দাঁড়াইতে খুব ভালোই হয়েছে সকালে যখন ঘুম ভাঙলো তখন আমার এমনটা মনে হলো মনে হতে যেন আমি নরম কিছুর উপর শুয়ে আছি হাত দিয়ে ঘুম ঘুম চোখে বোঝাতে চেষ্টা করছি আমি এখন কই আসি। কিন্তু অবাক করার বিষয় একটা মানুষের মুখের উপর হাত দিয়ে পড়লো এটা মেয়ে নাকি ছেলে সেটাই বোঝার চেষ্টা করছি তবে এখানে তো আমি আর রিয়া কেউ নেই আসংকা আওয়াজ হলো তুই আমার উপর থেকে উঠবি নাকি আরো ঘুমাবি আরে যা এই কন্ঠটা তো দেখে রিয়া তাড়াতাড়ি লাফ দিয়ে উঠে পড়লাম রিয়া সোয়া থেকে উঠে বলল যোনে কথা শুনলাম ছেলেদের বুকে নাকি মেয়েরা ঘুমায় তবে আদেই পতন দেখলাম কোন ছেলে মেয়ের বুকের উপর মাথা রেখে ঘুমাতে তাওবার আমারই বুকের উপর বাবা আমি আমি মাথা নিচু করে বললাম, আসলে অনেক সরি উপর হেলান দিয়ে তাই পড়ে বলতে গেলাম নিজের কপালে নিজেরই কোড়াল দেওয়া হবে তাই আর বললাম না রিয়া আমার থেকে একটু দূরে দাঁড়িয়ে বললো থাক আর মিথ্যা কথা বলতে হবে না আমি বললাম রাগ করছেন নাকি ম্যাডাম সত্যি তখন আমি কিছু বলতে পারি নাই ঘুমের মধ্যে কিছু কি অনুভব করা যায় বলেন রিয়া আমার দিকে ফিরে বললো আবার আমাকে ম্যাডাম বলা হচ্ছে আমি বললাম আরে মাঝে মাঝে মনে থাকে না তবে এখন থেকে মনে রাখার চেষ্টা করব। ঠিক আছে রিয়া রিয়া মুসকে হাসি দিয়ে বললো হম এখন ঠিক আছে আমি বললাম তাহলে মিস রিয়া আপনি কি আমার উপর রাগ করছেন রিয়া আমার মুখের উপর কিছুক্ষণ তাকিয়ে থেকে কি জানি একটা চিন্তা করে বলো তোমার মুখে মায়াবি একটা ভাব আছে বোধহয় পাখি তোমার জন্য পাগল হয় নাই আমিও মজা করে বললাম আপনি আবার আমার প্রেমে পড়ে দেয়েন না রিয়া আমার তুলটান দিয়ে বললো মজা করা হচ্ছে আমার সাথে আমার জন্য সাইমন আছে ও আমার দুনিয়া ও আমার সবকিছু আমি বললাম ভালো ভালো সামনে এগিয়ে যান আর আমি আস্তে করে বললাম আমি বেঁচে থাকতে সাইমন কিভাবে হয় সেটাও আমি দেখবো রিয়া বলো এখানে এভাবে থাকা যাবে না আমাদের রাস্তা খুঁজে বের করতে হবে নইলে এখানে এভাবেই আমরা মারা যাবো আমি বললাম হম তুমি ঠিকই বলেছো রিয়া কিন্তু আমি তো আশেপাশে বাবা ছাড়া আর কিছু দেখতে পাচ্ছি না তাহলে আমাদের গন্তব্যের স্থান কোথায় হবে রিয়া আমার কথা শুনে দাঁড়িয়ে বললো যেখানে জীবন নিয়ে যায় সেখানে যাবো তার আগে সাথে করে কিছু পেয়ারা নিয়ে যায় পেলে এটাই খেতে হবে আমি আগে জানতাম না মেয়েদের মাথায় যে এত বুদ্ধি থাকে নজর ঠিক করে লাগে ঠাস করে একটা চর দিয়ে বললো সব সময় উল্টা পাল্টা চিন্তা হম এখানে সাথে করে আসছি আমরা যে সাথে করে কিছু পেয়ারা নিয়ে যাবো এজন্য ব্যাগ হিসাবে তোর গেঞ্জি ব্যবহার করতে হবে আমি বললাম আমি পারবো না খালি গায়ে থাকবো তাওবা একটা মেয়ের সামনে এটা হতে পারে না রিয়া রেগে বলল দেখ মিরাস গরম করবি না আমার এমনি অনেক দেরি হয়ে যাচ্ছে এত সকালে একটা আইনি কললি কিছু বললাম না এখন যা বলজি টাইগট নইলে কি আর করব এই মেয়ের কথা শুনতেই হবে কি যে বিপদে ফেসে গেছি কা থেকে গেঞ্জি খুলতেই রিয়া বড় বড় চোখে আমার শরীরের দিকে তাকিয়ে আছে আমি আমার কথা শুনে চিন্তি দিয়ে বললো এইসব নূড়া কথা বলা বন্ধ কর আর তুই থেকে বানালি আসলে ভাই তুই একটা জিনিস মেয়েরা তোর জন্য পাগল হয় না আমি সরাসরি বললাম আপনি আমার সাথে আমাকে ঠেলে নিচে ফেলে বললো তোর তো না আমাকে বলিস তোর সাথে পেয়ারা পেরে মরুভূমি দিয়ে হাঁটতে লাগলাম আর পেয়ারা লাগলাম অর্ডার দিয়া আমার হাতের উপর হাত রেখে মুটো করে বললো সাথে করে আমাকে নিয়ে যা এত আগে আগে যাচ্ছিস কেন আমি বললাম শরীরে সত্যি যতক্ষণ আছে ততক্ষণ তাড়াতাড়ি হাঁটতে হবে পরে তো আর হাঁটতেই পারবো না রিয়া বলো মনে সাহস আর আমরা এত বড় একটা বিপদ পেরিয়ে চলে আসছি আমি জানি আমরা বেঁচে যাব আমি রিয়ার এইসব কথা ইগনোর করে বললাম আচ্ছা রিয়া তোমাকে একটা কথা বলবো রিয়া হাসি দিয়ে বলো হুম অবশ্যই বল অনুমতি নেয়ার কি আছে এখানে তো তুই আর আমি ছাড়া কেউ নেই আমি বললাম না তাও নিলাম রিয়া বল এখন কি বলবি তাড়াতাড়ি বল আমি বললাম তোমার কি দীপুর কথা আজও মনে পড়ে হঠাৎ রিয়া দাঁড়িয়ে বললো হঠাৎ এই প্রশ্ন কেন আমি রিয়ার হাত টেনে সামনের দিকে নিয়ে যেতে যেতে বললাম তুমি অনেক বড় বেইমান জানো রিয়া রিয়া মন খারাপ করে বললো আমি কার সাথে কি এমন করছি যে আমি এত বড় বেইমান হয়ে গেছি আমি বললাম যে তোমাকে নিয়ে সুখের স্বপ্ন দেখছিল তাকেই তুমি মেরে ফেললে রিয়া রিয়া একটু চুপ করে বললো সেই দিন না তুই বললি দীপু বেঁচে আছে আমি বললাম হুম যেটা বলছি সেটা সত্যি বলছি আরো বেঁচে আছে কেন জানো শুধুমাত্র তোমার জন্য আচ্ছা ভালোবাসা কি অপরাধ ছিল আমি মানছি ও তোমার সাথে একটা ভুল করে ফেলেছে না জেনে না শুনে তাই বলে এভাবে এতগুলো বছর কষ্ট দেওয়ার কোনো মানে হয় আর এখন আমি শুনছি তুমি নাকি সাইমনকে বিয়ে করবে এটা যদি দীপু এসে শুনতে পারে আবার তো মারা যাবে রিয়া আমাকে দিয়ে বলো তুই চুপ কর সমস্ত মিথ্যা কথা বানিয়ে বানিয়ে আমার সামনে বলা হচ্ছে না আমার নিজের চোখের সামনে ওকে মরতে রেখেছি আর হুম মানছি ও একটু ভুলছিল পরে আমিও এটার জন্য অনুতপ্ত হয়েছি এখন সব কিছু ভুলে গেছি যেদিন থেকে আমার চোখ ভালো হয়েছে সব অতীত ভুলে গিয়ে নতুন করে জীবন শুরু করেছি এখন আমার শহরে কোনো কষ্ট নেই যেভাবে ইচ্ছা সেভাবে এনজয় করতে পারছি তবে আমার একটাই আফসোস আছে শুধু দীপুকে নিজ দেখতে পারলাম না শুধু মনে মনে অনুভব করেই গেলাম আমি মুপফুসকে বলে উঠলাম খুব শীঘ্রই দ্বিপুর সাথে তোমার দেখা হবে রিয়া এবার দাঁড়িয়ে আমার চোখের উপর চোখ থেকে বললো একটু সুখে থাকি নাম আমার সামনে আমি আমি গেছি, কিছুই এখন। করে বললাম, কিছু কিছু অতীত আমাদের জীবনে এমন ভাবে থেকে যাই না পারি বলতে না পারি সেটাকে মন থেকে মুছে ফেলতে শুধু কষ্টই দিয়ে যায় রিয়া বললো এটাকেই বলে অতীতের কষ্ট যেটাকে মনে করলে ভিতরটা কেঁপে ওঠে আমি বললাম ভালোবাসার শব্দটাই কি অদ্ভুত তাই না রিয়া কেউ ভালোবাসা না, আবার কেউ ভালোবাসা চায় না তবে আমি শুধু এটুকুই বলতে পারি আমার কাছে ভালোবাসার উপরে কিছু নাই তবে সেই রকম হওয়া লাগবে। রিয়া বলল আবেগ আমি হাঁটতে পারছি না আমরা কি সত্যি সত্যি এই মরুভূমির মাঝে মারা যায় আমি রিয়াকে সাহায্য গিয়ে বললাম তুমি না বলেছিলে চেষ্টা করলে উপায় হয় তো চলো এখন রিয়া বললো আরে তখন তো আবেগের বসে বলেছিলাম কিন্তু কে জানতো এই পথের কোনো শেষ নেই আমি বললাম আরে এত চিন্তা করো না সবকিছুর একটা শেষ পথ থাকে এটাও আছে তবে আমাদের সেই পথটাই খুঁজে বের করতে হবে দিয়া বলল কিন্তু আমি যার হাঁটতে পারছি না রিয়াকে টান দিয়ে আমি কোলে তুলে নিয়ে হাঁটতে লাগলাম রিয়া কেমন জানি মাবি একটা চাউনি দিয়ে আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে আর কি জানো ভাবছে হঠাৎ রিয়া আমার চোখে চোখ রেখে বললো কখনো দীপুকে কাছ থেকে নিচুকে দেখা হয় নাই ওই ওদের বাসায় একটা ফটোতে দেখছিলাম তবে আমার এখন এমন মনে হচ্ছে তো চেয়ারের সাথে ওর চেয়ারার প্রায় অনেকটাই মিল আছে পার্থক্য শুধু এই জায়গায় তোর মুখে দাঁড়িয়ে আছে ওর মুখে দাঁড়িয়ে নাই আমি মনে মনে বললাম আমাকে কাছ থেকে চিনতে পারছো না আগে তোমার মনে আমার ভালোবাসা তৈরি করি পরে ঠিকই চিনবে আমি রিয়া চোখের দিকে তাকিয়ে বললাম আমার দিকে এভাবে না তো রিয়া তাও চোখ না কেন আমি বললাম না মানে তোমার চোখে কেমন জানি একটা দাদু আছে পরে যদি আমি তোমার প্রেমে পড়ে যাই রিয়া আমার কথা শুনে হাসতে হাসতে বললো ইচ্ছে থাকলে চেষ্টা করে দেখতে পারিস আমি রিয়াকে আর কিছু না বলে চুপচাপ ওকে কোলের মাঝে নিয়ে হাঁটতে আঁকলাম রিয়া আমার বুকে একটা লোম তুলে টান দিয়ে বলল কি আমার সাথে কথা বলবি না আমি বললাম এভাবে হঠাৎ করে কেউ টান দেয় অনেক ব্যথা পেয়েছি রিয়া বলল অনেক অনেক সরি আমি আমি সামনের দিকে এগিয়ে যেতে যেতে বললাম থাক থাক আর বলতে হবে না কত ইচ্ছা ছিল নিজের বউকে এভাবে কোলে নিয়ে হাঁটবো কিন্তু তার আগেই এই মেয়েকে নিয়ে হাঁটতে হচ্ছে কি কপালটাই না আমার রিয়া আমার কথা শুনে হাসতে হাসতে ওর চোখ দিয়ে পানি বের হচ্ছে হঠাৎ করে হাসি বন্ধ করে আমার দিকে তাকিয়ে বললো তোর তো দেখি অনেক ইচ্ছা আছে আমি বললাম হুম আছে তবে প্রিয়জন নাই তাই সেগুলো প্রকাশ করা হয় না ভিতরেই জমে আছে রিয়া বলল আচ্ছা এখন এসব কথা বাদ দেওয়া যাক আর কতদূর দিতে হবে আমাদের আমি বললাম আমি কি বলবো তবে হাঁটতে থাকি দেখি সামনে কিছু পাওয়া যায় কিনা রিয়া কান্না কান্না শুরু বললো আমার বাস্তে খুব ইচ্ছা করে এত তাড়াতাড়ি মরতে চাই না আমি এত সুন্দর পৃথিবী দেখার অনেক ইচ্ছা বাকি আছে আমি বললাম আর এইসব কি উল্টা কথা বলছো তুমি এইসব কিছুই হবে না রিয়া বললো অযথা মিথ্যা দিস না আমি বললাম রিয়া তুমি যদি মন খারাপ করো আমি কিন্তু আর এক সামনে যাবো না এমনি অনেক কষ্ট হচ্ছে আমার আর তার মাঝে এসব কথা বলছো তুমি এটা আমার কাছে খুব খারাপ লাগছে আমি বললাম আমার বেঁচে থাকার উচ্চ তো একমাত্র তুমি এই রে কি বলতে কি বলে ফেলেছিস রিয়া অপর দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বলো মানে কি বলছিস তুই আমি বললাম একবার তুই আর একবার তুমি যে একটা বলো রিয়া বললো আমার যা আমি তাই বলবো তোর কোনো সমস্যা এখন বল আমি তোর বেঁচে থাকার উচ্চ মানে আমি বললাম যখন দেখবা বাঁচার মতো কোনো রাস্তা নেই আমাদের কাছে যখন নিশ্চিত হবো যে আমরা কিছুক্ষণ পর মারা যাবো তখন এই কথার উত্তর পাবে তুমি যে তুমি আমার বেঁচে থাকার উচ্চ রিয়া বললো আমার এখন কেমন জানি তোকে অনেকটাই সন্দেহ সন্দেহ লাগছে আমি বললাম আমি তোমার সাথে খারাপ কিছু করছি রিয়া বলে উঠলো না আমি এমনি বলতে চাইছি আমি বললাম থাক আর বলতে হবে না রিয়া আমার ঠোঁটের উপর রেখে বললো এই ঠোঁট দিয়ে রিয়া কিছু বলার আগে আমি চোখ গরম করে ওর দিকে তাকিয়ে বললাম তখন আমার কোন খারাপ মন্দ ছিল না তখন তোমাকে কিভাবে বাঁচাবো সেটারই চিন্তা ছিল আমার ভিতরে তাই যেভাবে তোমাকে বাঁচানো যায় আমি ঠিক সেভাবেই চেষ্টা করছি বিশ্বাস করো রিয়া আমার ভিতরে কোনো খারাপ উদ্দেশ্য ছিল না রিয়া বলল এত পণ্ডিতি করিস আমি তোরে কিছু বলছি হঠাৎ করে রিয়াকে নিয়ে বালুর উপর পড়ে গেলাম আমি উপরে রিয়া নিচে নিচ থেকে রিয়া বলল আমার উপর থেকে আগে উঠ বলছি আমি তাড়াতাড়ি রিয়ার উপর থেকে উঠে ওকে টেনে তুললাম ওর মুখ থেকে বালু থুতু দিয়ে ফেলতে ফেলতে বললো এটা তুই কি করলি হুম আমাকে শেষ পর্যন্ত বালু খাইয়ে দিলি আমি বললাম তো কি করব আমি আমার শরীরে শক্তি কমে আসছে হাঁটতে পারছি না কোথায় থেকে যে কই যাচ্ছি এর কোন ঠিক ঠিকানা খুঁজে পাচ্ছি না রিয়া বললো আমার মনে হয় আর বাঁচতে পারবো না হয়তো আমরা আমি বললাম যা কপালে আছে তাই হবে এত চিন্তা করে কি লাভ আর তাছাড়া আমি মরার জন্য তৈরি তবে আমি যতক্ষণ বেঁচে আছি তুমি মরবে না এটা আমার একটা হাত ধরে আমার জন্য তোর ভিতরে এত মায়া কেন সত্যি করে বলতো তুই কে আমি বললাম এটা পরে বলবো আমি কে আগে চলো হাঁটি দেখি আর একটু সামনে গিয়ে কিছু ভাই কিনা রিয়া আমার কথায় পাত্তা না দিয়ে বললো আজকেও কি আমরা বাঁচতে পারবো না এই মরুভূমির মাঝে আমি কোনো কথা না বলে হাঁটতে লাগলাম হঠাৎ করে সামনে কিছু একটা আওয়াজ শুনে দাঁড়িয়ে গেলাম রিয়া আমার দিকে তাকিয়ে বললো আমি কিছু একটা আওয়াজ শুনেছি তুই শুনছো আমি বললাম হম আমিও শুনছি তবে এটা কোনো মানুষের আওয়াজ মনে হচ্ছে না মনের ভিতরে কেমন জানি একটা শক্তি এসেছে রিয়াকে রেখে একটা দৌড় দিলাম সামনে যদি কোনো গ্রাম থাকে দেখার জন্য রিয়া পিছন থেকে চিৎকার দিয়ে বললো আমাকে রেখে কই যাস তার আমিও যাব। আমি কিছুটা সামনে গিয়ে দাঁড়ালাম দেখলাম আমাদের থেকে একটু দূরে একটা গ্রাম আছে এটা দেখে মনের ভিতরে একটু খুশির বন্যা চলছে রিয়া আমার পেছনে পেছনে এসে দেখলো যে সামনে একটা গ্রাম আছে এটা দেখেই খুশির চোটে রিয়া আমাকে জড়িয়ে ধরে বলল আমরা তাহলে বেঁচে গেছি আমি জানতাম আমরা বেঁচে যাব। এক তো আমার মনের ভিতরে খুশির বন্যা চলছে আরেক রিয়া এসে আমাকে দড়িয়ে ধরলো আমাকে আর পাইকে কি যে ভালো লাগছে আমার বলার বাইরে শুধু ভদ্রতার খাতিরে আমি রিয়াকে দড়িয়ে ধরি নাই নইলে বলবে আমিও শুধুকে দুর্বলতা নিয়েছি আগের মতো আর কোনো ভুল করতে চায় না রিয়াকে এমন এক জায়গায় রেখে আমার পরিচয় দিব না ও একেবারে চমকে যাবে আমি একটা কাশি দিলাম রিয়া আমাকে তাড়াতাড়ি ছেড়ে লজ্জা পেয়ে বললো আমি আসলে সরি খুশিতে এমন হয়েছে আমি নিজের খুশি ভিতরে চেপে রেখে বললাম আরে না আমিও বুঝেছি তুমি খুশি চোটে আমাকে জড়িয়ে ধরেছ রিয়া সামনে যেতে যেতে বললো তাহলে চলো গ্রামের দিকে যাই দেখি কি আছে কপালে আমি বললাম হুম চলো কোথাও যে আমরা এখন আসি সেটাও জানি না এটাতে কোনো গ্রাম কি জানি রিয়াকে নিয়ে দেখি না গ্রামের ভিতরে পা একটা আমাদের দেখে গ্রামের ভিতরে দৌড়ে যাচ্ছে আর চিৎকার করে বলে বেড়াচ্ছে গ্রামে নতুন মানুষ এসেছে তোমরা সবাই কই আসো দেখে যাও গ্রামে নতুন মানুষ এসেছে এভরিওয়ান কি হতে চলেছে দীপু রিয়ার সাথে এইসব জানতে নেটওয়ার জন্য অপেক্ষা করো ধন্যবাদ